আমরা ইন্ডিয়াতে তুফান ছবি রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার পর থেকেই দেখছি যে দর্শক সমাগম কিছুটা কম হচ্ছে, কিন্তু কম হচ্ছে না। এটা বিভিন্ন ধরনের ইউটিউবাররা রিভিউ দিচ্ছে যে সেল কম হচ্ছে। আসলে সেল কম হচ্ছে না, মোটামুটিভাবে অনেক ইউটিউবাররা বলছে যে সেল হচ্ছে, আস্তে আস্তে সেটার সেল বাড়বে। আপনারা যারা দর্শক আছেন, সাকিবিয়ান আছেন, দুই তিন দিন অপেক্ষা করেন, রবিবার থেকেই দেখবেন এই তুফানের চমক কলকাতাতে এবং ওয়েস্ট বেঙ্গলে কিভাবে বেড়ে যাচ্ছে টিকিটের সেল। অগ্রিম টিকিট সেখানে সেল খুব কম হয়, যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা সহ আরও বিভিন্ন ইউরোপিয়ান দেশে যে তুফান চলছে অগ্রিম টিকিট বিক্রি হয়েছে, কিন্তু সেরকমভাবে ইন্ডিয়াতে একই চিত্র নয়। কারণ হলো ইন্ডিয়াতে মানুষ সিঙ্গেল স্ক্রিনে বেশি করে দেখে, স্পটে গিয়ে টিকিট কেটে তারপরে তারা ছবি দেখে, এবং সিনেপ্লেক্সেগুলি সিনেপ্লেক্স যেগুলি ইন্ডিয়াতে রয়েছে, কলকাতাতে রয়েছে, সেগুলিও অনেকেই স্পটে টিকিট কিনে তারপরে তারা দেখবে। কারণ হচ্ছে যে বাংলাদেশে যেভাবে এবং অস্ট্রেলিয়া, আমেরিকা সহ আর অন্যান্য দেশে যেভাবে টিকিট ক্রাইসিস হয়েছিল, ইন্ডিয়াতে কিন্তু সেভাবে টিকিট ক্রাইসিস হয় নাই। কারণ হলো যে এই তুফান ছবি ইন্ডিয়াতে তেমনভাবে প্রচার হয় নাই এবং যারা সাকিবিয়ান আছে, ইন্ডিয়ান দর্শক যারা রয়েছেন, তাদের কাছে কিন্তু সেভাবে পৌঁছে নাই। আশা করি এই যে ছবিটা চলছে এখান থেকে অনেক দর্শক দেখছেন, দেখার পরে সেই দর্শকরা রিভিউ দিবে এবং বিভিন্ন জায়গায় তাদের আত্মীয় স্বজন সহ তাদের বন্ধুবান্ধবকে বলবে এই ছবি সম্পর্কে ভালো হয়েছে। তখন দেখবেন যে দর্শকরা হুমড়িকে বিভিন্ন হলগুলিতে ভিড় করবে। এই আশাই আমরা রাখতেই পারি, কারণ হলো এই ছবি সুপার ডুপার হিট হয়েছে বাংলাদেশে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তেতাল্লিশ কোটি টাকা রোজগার করে ফেলেছে। আশা করা যাচ্ছে যে এই ছবি প্রায় একশো কোটি টাকার কাছাকাছি চলে যাবে। এই ছবি এই ছবির স্টোরি এবং এই ছবির যে কলাকৌশল দিয়ে যেভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু অন্য ছবির মতো না। এই ছবি এই এই ছবির স্টোরি সহ আরও অন্যান্য দিকগুলো খুবই ভালো, দর্শকরা সুন্দর রিভিউ দিচ্ছে। এই ছবি ইন্ডিয়াতে চলবে এবং আশা করি কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গল এই ছবি সুপার ডুপার হিট হবে। আপনারা জাস্ট কিছুদিন অপেক্ষা করুন, দেখুন, তাহলেই আপনারা এর রেজাল্ট পেয়ে যাবেন। ইতিমধ্যে এভাবে অনেক ছবি ইন্ডিয়াতে প্রথম দিকে চলে নাই, কিন্তু পরবর্তীতে ছবি যেহেতু ভালো, তারপরে সুপার ডুপার অনেক ছবি হিট হয়েছে। এগুলো বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জানতে পেরেছি। এই ছবি হিট হবে, আপনারা জাস্ট কিছুদিন অপেক্ষা করেন, কলকাতাও দেখবেন যে দর্শকরা হুমড়িকে পড়েছে। এই যে shakib khan দুই কোটি টাকা দাবি করেছেন এই মুহূর্তে তিনি প্রতি ছবিতে নেবেন, কারণ হচ্ছে তিনি যে ছবি করেন সেই ছবিগুলোই হিট হচ্ছে এবং চল্লিশ কোটি পঞ্চাশ কোটি টাকা প্রযোজকরা, বিভিন্ন প্রতিষ্ঠান ছবির তারা কামিয়ে নিচ্ছে, রোজগার করে নিচ্ছে, আয় করে নিচ্ছে, যার ফলে এই ছবিগুলো চলছে, সুপার ডুপার বাম্পার হিট হচ্ছে। পরবর্তীতে যেগুলো ছবি মেগাস্টার শাকিব খানের পরবর্তী ছবি যেগুলো আসবে সেগুলিও সুপার ডুপার বাম্পার হিট হবে। শাকিব খান থাকলে আর কোনো কিছু লাগে না, শাকিব খান থাকলেই এই ছবি হিট হবে, বাম্পার হিট হবে। এই জন্যই শাকিব খান তিনি বলছেন, আমি থাকলেই যেহেতু ছবি হিট হচ্ছে, কোটি কোটি টাকা রোজগার করে নিচ্ছে, তাহলে আমার দুই কোটি টাকা চাওয়া এটা অসম্ভবের কিছু না। পরবর্তীতে যদি একশো কোটি দুশো কোটি টাকাও এই মার্কেট হয়ে যায়, তখন কিন্তু শাকিব খান এই দুই কোটিতে বসে থাকবেন না, তখন তিনি চার কোটি পাঁচ কোটি পর্যন্ত চলে যাবেন। সেই দিন বেশি দূরে নয়, বাংলা ছবি সারা বাংলাদেশে সুপার ডুপার হিট হবে। দর্শকরা যেহেতু হলমুখী হয়েছে, এই দর্শক কন্টিনিউ চলতে থাকবে, আসবে। সব ধরনের দর্শক এখন বাংলাদেশের বিভিন্ন হলগুলোতে ছবি দেখছে। আগে যেমন কিছু সংখ্যক দর্শক আসতো, বিভিন্ন কারণে আসে নাই, কিন্তু এখন সব ধরনের দর্শক, সব শ্রেণীর দর্শকরা হলে হুমড়ি খেয়ে আসছে, হলমুখী হয়ে হচ্ছে। সুতরাং এই বাংলাদেশের সিনেমা পিছিয়ে থাকবে না, সামনের দিকে এগিয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Liton Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।